Hello my dear student, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে থেকে আমরা একটা নতুন ভিডিও সিরিজ স্টার্ট করছি, যেখানে আমরা ক্লাস 7-এর এই gonitprobha বই থেকে সমস্ত কোশ্চেনগুলো ধীরে ধীরে সলভ করব। তো তোমরা এই ভিডিওগুলো দেখে তোমাদের বইয়ের সমস্ত কোশ্চেনগুলো নিজের খাতায় প্র্যাকটিস করবে এবং তোমাদের যদি তারপরও কোনো ডাউট থেকে থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞাসা করতে পারো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে প্রত্যেক দিন যে ভিডিওগুলো দেওয়া হবে তোমরা সঙ্গে সঙ্গে সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে চলো আমরা দেরি না করে আমাদের প্রথম যে চ্যাপ্টার রয়েছে সেই চ্যাপ্টারের কোশ্চেনগুলো সলভ করতে শুরু করি। এখানে সবার আগে আমরা নিজে করি এই কোশ্চেনগুলোকে সলভ করব। দেখো, প্রথম কোশ্চেনটিতে বলা রয়েছে 1 টাকার হাফ অংশ সমান কত পয়সা। তাহলে আমরা কি করতে পারি? 1 টাকার হাফ অংশ বলেছে, অর্থাৎ আমরা কোশ্চেনটা সলভ করে দেখি কিভাবে করা যেতে পারে। দেখো, 1 টাকা সমান আমরা কত জানি? 100 পয়সা। এবার 1 টাকার বলেছে, তো এই টাকার এই কথাটাকে ভাঙলে আমরা লিখতে পারি টাকা এর। তো এই টাকা এর মানে হচ্ছে কি আবার গুণ, সেটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে কোশ্চেনে বলা আছে 1 টাকার হাফ অংশ সমান তাহলে কত হবে? 1 টাকা সমান আমরা কত পেয়েছি? 100 পয়সা। তাহলে 100 গণিত হাফ, তাহলে 2 দিয়ে 100কে কাটলে হয় 50। তাহলে উত্তর আমাদের কত হয়ে গেল? 50 পয়সা। তাহলে আমাদের 1 নম্বর কোশ্চেনটা সলভ হয়ে গেল। এবার আমরা চলে যাব 2 নম্বর কোশ্চেনে। দেখো কি বলা রয়েছে। 2 নম্বর কোশ্চেনটিতে বলা রয়েছে 1 বছরের 1/4 অংশ সমান কয় মাস। তাহলে আমরা 2 নম্বর কোশ্চেনটা এবার সলভ করি। দেখো বলেছে 1 বছরের, তাহলে 1 বছর সমান আমরা ক মাস জানি? 12 মাস। এবার কোশ্চেনে বলা আছে 1 বছরের 1/4 অংশ, তাহলে আমরা লিখে নিই 1 বছরের মানে সেখানে এর কথাটা যুক্তই আছে অলরেডি, 1/4 অংশ সমান কত হবে? আমরা কত পেয়েছি 1 বছর সমান? 12 মাস। 12 বছর অর্থাৎ 12 মাসের এর বলেছে, তাই আমরা গুণ বসালাম, গণিত 1/4, এটা কি বলেছে মাস, তাহলে সমান ক মাস হবে? 4 দিয়ে কাটো, 4 3 হচ্ছে 12, তাহলে উত্তর হয়ে যাবে আমাদের 3 মাস। তাহলে আমাদের 2 নম্বর প্রশ্নটিও হয়ে গেল। এরপর দেখো 3 নম্বর প্রশ্নে কি বলা আছে। 3 নম্বর প্রশ্নে বলা আছে 4 টাকার 5/8 অংশ সমান কত টাকা কত পয়সা। তাহলে এটা আমরাও বের করে দেখে নিই। দেখো 3 নম্বর দি বলেছে 4 টাকা, আমরা কত জানি? 1 টাকা সমান 100 পয়সা। তাহলে 4 টাকা সমান কত হবে বলো তো? 100 গণিত 4 পয়সা সমান 400 পয়সা। এবার বলা আছে কোশ্চেনটিতে 4 টাকার 5/8 অংশ, তাহলে 400 গুণিত 5/8 সমান, এখানে কাটাকুটি করলে কত হবে? 8 দিয়ে কাটলে কত হয়? 50। তাহলে এখানে আমরা কত পেলাম? 250 পয়সা পেলাম। এবার দেখো কোশ্চেনটিতে বলা আছে যে কত টাকা কত পয়সা, তাহলে আমরা জানি কি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 250 পয়সা সমান কত টাকা হবে? 250 পয়সা সমান হবে 2 টাকা 50 পয়সা। তাহলে এটা হয়ে গেল হচ্ছে উত্তর। এরপর 4 নম্বরের কোশ্চেনটি দেখো বলা রয়েছে 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান কত গ্রাম? তাহলে চলো এটাকেও সলভ করি আমরা। দেখো বলা রয়েছে 4 নম্বর কোশ্চেনে 2 কিলোগ্রামের, অর্থাৎ 1 কিলোগ্রাম সমান আমরা কত গ্রাম জানি? 1000 গ্রাম। তাহলে 2 কিলোগ্রাম সমান কত হবে? 2000 গ্রাম। এবার আমাদেরকে বলেছে 2 কিলোগ্রামের 1/5 অংশ, তাহলে 2000 গ্রাম তার 1/5 অংশ, তাহলে 5 দিয়ে কাটলে কত হয়? 5 400 2000। তাহলে এটা হয়ে গেল কত উত্তর? 400 গ্রাম। তার মানে কি 2 কিলোগ্রামের 1/5 অংশ সমান 400 গ্রাম। এরপর নেক্সট আমরা চলে আসবো 5 নম্বর প্রশ্নে। দেখো বলা আছে 5 লিটার 2 ডেসিলিটারের হাফ অংশ সমান কত লিটার কত ডেসিলিটার? তো আমরা প্রত্যেকেই জানি যে 1 লিটার সমান কত ডেসিলিটার? 10 ডেসিলিটার, তাই তো? তাহলে 5 লিটার সমান কত ডেসিলিটার হবে? 10 গুণিত 5 সমান 50 ডেসিলিটার হলো। এইবার দেখো কোশ্চেনটিতে বলা রয়েছে 5 লিটার 2 ডেসিলিটারের, তাহলে আমরা এখানে কি করব? 2টাকে যোগ করে দেব, তাহলে কত ডেসিলিটার হয়ে গেল মোট? 52 ডেসিলিটার। এবার বলেছে কোশ্চেনে এই 52 ডেসিলিটারের হাফ অংশ, তাহলে 52 গণিত 1-2 কাটাকুটি করলে হয় কি 26 সমান হচ্ছে কত? 26 ডেসিলিটার। কিন্তু কোশ্চেনটা আমাদের কিন্তু এখানে শেষ হয়ে যায়নি। আমাদেরকে কোশ্চেনে বলা রয়েছে দেখো যে 2 ডেসিলিটার আর 5 লিটার 2 ডেসিলিটারের হাফ অংশ সমান কত লিটার আর কত ডেসিলিটার বলা আছে। তাহলে আমরা এখানে ডেসিলিটারকে লিটারে নিয়ে যেতে গেলে কি হবে, আমরা জানি 1 লিটার সমান 10 ডেসিলিটার হলে 26 ডেসিলিটার সমান কত হবে না তো 2 লিটার 6 ডেসিলিটার। কারণ আমরা জানি যখন লিটার থেকে ডেসিলিটারে যাব তখন আমাদেরকে কি করতে হয়, 10 দিয়ে গুণ। কিন্তু যখন আমরা ডেসিলিটার থেকে লিটারে আসব তখন আমাদেরকে কি করতে হবে, 10 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা সেখান থেকে উত্তর পেয়ে যাব হচ্ছে 2 লিটার 6 ডেসিলিটার। এরপর আমরা চলে আসব 6 নম্বর প্রশ্নে। দেখো 6 নম্বর প্রশ্নটিতে বলা রয়েছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35 হয়, সংখ্যাটি কত হবে তা হিসাব করি। তাহলে 6 নম্বর দিই। প্রথমত বলেছে কি যে কোনো একটা সংখ্যার 1/3, তাহলে আমরা ধরে নিই সেই সংখ্যাটি হচ্ছে কত, এক্স। ধরি সংখ্যাটি সমান এক্স। এবার বলেছে কি সংখ্যাটির 1/3 অংশ, তার মানে কি এর কথাটা যুক্ত আছে, তাহলে সংখ্যার 1/3 অংশ সমান কত হবে তাহলে এক্স, আমরা সংখ্যাটা যেহেতু ধরেছি তার 1/3, এটা হয়ে গেল। এবার বলা রয়েছে যে এর সঙ্গে কত যোগ করতে হবে, 20 যোগ করতে বলা হয়েছে। তাহলে এক্স গণিত 1/3-এর সাথে কত যোগ করতে বলা হয়েছে, 20। তাহলে আমরা কত পাবো বলেছে যোগফল, 35। এবার আমরা এটাকে সমাধান করলেই পেয়ে যাব, বা এক্স বাই 3 প্লাস 20 সমান হচ্ছে কত, 35, বা এক্স বাই 3 সমান এই 20টাকে ওদিকে নিয়ে যাচ্ছি, তাহলে প্লাস আছে ওদিকে গেলে কি হয়ে যাবে মাইনাস, তাহলে এক্স বাই 3 সমান হচ্ছে কত, 15, বা এক্স সমান 15, এটা ওদিকে গেলে কি হয় গুণ হয়ে যায়, যেহেতু নিচে ভাগ আছে, তাহলে এক্স সমান 45। তাহলে আমাদের উত্তর কি হবে, সংখ্যাটি কত হয়ে যাবে, 45 হচ্ছে উত্তর। তাহলে আজকে আমরা এখানে 6 নম্বর কোশ্চেন অবধি সলভ করলাম। পরের ভিডিওতে আমরা 7 নম্বর কোশ্চেন থেকে সলভ করব। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বন্ধুদের সাথে চ্যানেলটিকে শেয়ার করে দাও, যাতে তারাও এই ভিডিওগুলো দেখে অনেকটা বেশি উপকৃত হয়। Thank you. পরবর্তী ভিডিও আসবে আগামীকাল ঠিক সন্ধ্যে 7টার সময়।